আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমরা আসলে যত ভালো ভিডিও বানাই না কেন, আমরা যদি আমাদের ভিডিওগুলো না দেখি, আপনি যদি আমার ভিডিও না দেখেন আর আমি যদি আপনার ভিডিও না দেখি, তাহলে একা তো আমাদের পক্ষে কোনো কিছু সম্ভব না। আমাদের কোনো কিছু সম্ভব করতে হলে কি করতে হবে? যার যার ভিডিও ছাড়বেন, আমি আপনার ভিডিও দেখব, আপনি আমার ভিডিও দেখবেন, কমেন্ট করব, লাইক কমেন্ট করব, এভাবে তো আমরা এগিয়ে যাব নাকি? ভিডিও ছাড়িয়া বসে থাকলে তো হবে না, ভিডিও অন্যের ভিডিও দেখতে হবে, টাইম টু টাইম আপনাকে ভিডিও ছাড়তে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে, সুন্দর সুন্দর জায়গা দেখাতে হবে। এই যে কত সুন্দর জায়গা, রাস্তা হয়েছে। আসলে এই রাস্তাটা আসলে অনেক কাদা ছিল, আমরা অনেক দিন আইসি গেছি, তো রাস্তার কাম চলতেছে, অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ কবে যে কাম শেষ হবে জানি না। আর আপনারা কেমন আছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আপনি যত পরিমাণ অন্যর ভিডিও দেখতে পারবেন তত পরিমাণ আপনার লাভ, ঠিক আছে? খালি ভিডিও দেখলে হবে না, কমেন্ট করতে হবে। কমেন্ট করলে আপনার কমেন্টটা ধরে আপনার বাড়িতে সে চলে যাবে, আপনার প্রোফাইলে অথবা আপনার পেজে, আপনার ইউটিউবে, যে কোনো প্ল্যাটফর্মে হোক, কমেন্ট করলে কমেন্ট ধরে চলে যাবে। তো আমরা আসলে মিলেমিশে কাজ করব। আমার হিংসা করলে কোনো কিছু হবে না। হিংসা হচ্ছে পতনের মূল ভাই। হিংসা হিংসা করা যাবে না। আসলে হিংসা হচ্ছেই পতনের মূল। হিংসা ছেড়ে আমরা সফলতা আনতে হলে আমাদের ভিডিওগুলা ছাড়বো, আপনাদের ভিডিও দেখবো, কমেন্ট করব, আপনারাও আমাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, এভাবে তো আমরা এগিয়ে যাব, ঠিক আছে? আমরা যদি কারো ভিডিও কেউ না দেখি তাহলে তো কোনো লাভ নাই। এখানে কাজ করি লাভ কি? লাভ একটাই যে আমাদের পেজ বড় হবে, আমাদের এখান থেকেই আর্নিং হবে, ইনকাম হবে, আমরা কিছু কিছু জিনিস অর্জন করতে পারবো। তো কষ্ট আর পরিশ্রমের মাধ্যমে তো সফলতা আনতে হবে। সফলতা তো আর কেউ আপনাকে বৈশা বৈশা দিবে না, আর সফলতা তো কেউ আপনাকে হাতে তুইলা দিবে না। সফলতা আনতে হলে আপনাকে কঠিন পরিশ্রমের মাধ্যমে, কঠিন কষ্টের মাধ্যমে আপনাকে সফলতা আনতে হবে। এভাবে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর জায়গা দেখাইবেন, সুন্দর সুন্দর ভিডিও করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সফলতা অর্জন করতে পারতেছেন। এই যে ভার্সিটির সামনে আসলাম চলে। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।